গত ভিডিওতে আমরা দেখেছিলাম ডিগ্রি থেকে কিভাবে রেডিয়ানে প্রকাশ করতে হয়। আজকে আমরা দেখব রেডিয়ান থেকে কিভাবে ডিগ্রিতে প্রকাশ করতে হয়। কোনো একটি কোণের মান যদি আমার রেডিয়ানে দেওয়া থাকে সেটি কিভাবে আমি ডিগ্রিতে প্রকাশ করব। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি 8 pi divided by 13 radian, একে আমার ডিগ্রিতে প্রকাশ করতে বলা হয়েছে। আমরা জানি 180 ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান, অথবা এটিকে আমি ঘুরিয়ে লিখতে পারি পাই রেডিয়ান সমান সমান 180 ডিগ্রি। যেহেতু আমার ডিগ্রি রেডিয়ান থেকে ডিগ্রিতে কনভার্ট করতে বলা হয়েছে, তাহলে পাই রেডিয়ান সমান সমান 180 ডিগ্রি, তাহলে 1 রেডিয়ান সমান কত হবে? 180 ডিভাইডেড বাই পাই, এটি হবে ডিগ্রিতে। তাহলে এখানে আমার কত দেওয়া আছে? 8 পাই ডিভাইডেড বাই 13 রেডিয়ান, যেটা আমি এখানে বসালে পাচ্ছি 8 pi 13 into 180 degree divided by pi। এখান থেকে পাই পাই ক্যান্সেল হয়ে যায়। এখানে আলটিমেটলি ক্যালকুলেশন করলে আমরা পাই 1440 divided by 13 ডিগ্রি। এবার যদি তুমি এটাকে ক্যালকুলেটারে বের করো তাহলে আসে 1440 divided by 13 is equal to এরকম টাইপের কিছু একটা আসে যে 110.7692। এটি আসলে অনেক বড় একটি রেঞ্জ। এবার তোমার মনে প্রশ্ন হতে পারে যে এখানে দশমিক দিলাম, ডিগ্রি দিলাম, এটি আসলে কি বোঝাচ্ছে? আসলে জিনিসটি হচ্ছে এই দশমিকের পর যা আছে সেগুলো হচ্ছে তোমার সেকেন্ড মিনিট প্রকাশ করে, আর এই 110 হচ্ছে আমার মেইন ডিগ্রি। এবার আসো কিভাবে আমরা এই ডিগ্রি থেকে মিনিট সেকেন্ড বের করতে পারি। খুবই সহজ, জাস্ট শুধু তোমরা ক্যালকুলেটরের এই বাটনটি ক্লিক করবে, এই দেখো চলে এসেছে। তাহলে এটি হচ্ছে 110 ডিগ্রি 46, এটি হচ্ছে পরের পার্ট, that means ডিগ্রির ছোট পার্টটি হচ্ছে মিনিট, মিনিটের ছোট পার্টটি হচ্ছে আমার সেকেন্ড, এটি হচ্ছে আমার সেকেন্ড। সো এভাবেই আমরা কোনো একটি কোণের মান যদি রেডিয়ানে দেওয়া থাকে তাকে আমরা ডিগ্রিতে কনভার্ট করতে পারি। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।